আরে ভাই কি করো, স্টার্ট মতো ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ ওর বাড়ি এখান করে মোটর সাইকেল কথা বলছে, ওখান করে দাঁড় করে রেখেছে ওকে। হ্যাঁ বলছে টাকা দিয়ে দেবো, তোমার কত প্রাইস। এবার আমি তো বেশিও নেবো না, আমি বলছি বেশি নেবো না, আমি শোরুমে কল করে জিজ্ঞেস করছি কত দাম আছে, তুমি টাকা দিয়ে দাও, আমি চলে এসেছি। শোরুমে এখন মানে নটা ছাড়া তো খুলবে না শোরুম। এবার যাকে ফোন করলে ম্যানেজার বলছে দাঁড়া আমি তোমাকে কল করে বলছি। হ্যাঁ হ্যাঁ গাড়ি আমারই। তো hello everyone, welcome back to another video. তো বেসিক্যালি দেখো আবারও সকাল সকাল বেরিয়ে পড়েছি, আর এখন বাজছে আটটা এক। তো সর্বপ্রথমে এখান থেকে যাবো সাঁইথিয়া, আর সেখানে বেসিক্যালি কী ধরনের কী ব্যাপার হয়, কারণ সেখান থেকে কিছু কাজ রয়েছে। তো তাপসদার কাজ যাবো, হিরো শোরুমে যাবো, সার্ভিস সেন্টারে কী রকম ব্যাপার হয় সব কিছু দেখাবো তোমাদেরকে। আর বেসিক্যালি আছে বেসিক্যালি তেমন কোনো কাজ ছিল না, তাই হট করে বেরিয়ে পড়লাম। আর সঙ্গে যাবে নিরঞ্জন, মানে রনি যাবে, তো রনিকে নিয়ে যাবো ওখান থেকে। তো তাকে কল করে রেখে নেবো, সে যদি আসতে পারে তো ভালো, না তাকে ওখান থেকে পিক আপ করে আনতে হবে। আর জাস্ট মানে ওয়েদারটা দেখো একদম মেঘলা মেঘলা, ঠিক আছে, বৃষ্টি হতে পারে। তো বেশি লেট করবো না, এখান থেকে সরাসরি চলে যাবো ডাইরেক্ট। আর এখন দেখো চলে এসেছি একদম ময়ূরেশ্বর ঢুকতে চলেছি। তো ময়ূরেশ্বর ঢোকার পর যে রোডে যায় সেম রোড ঠিকই, ঠিক আছে, তো ওই সাইড করে যাবো। আর বেসিক্যালি চেক করবো রিয়াকশন, ঠিক আছে। আর সার্ভিসের পর কীরকম কী পারফরমেন্স গাড়িটা তোমরা তো বুঝতেই পারছো। তো পারফরমেন্স দেখেই বুঝতে পারছো গাড়িটা কেমন হতে চলেছে এখন।
হ্যালো,
কোথায় যাবে?
হ্যাঁ এই কি যাবো, এইটা নতুন দিলে নাকি?
কোথায় যাবে? চলো। হ্যাঁ হ্যাঁ, তোমার বাড়ি এখানেই?
হ্যালো,
বাড়ি এখানেই তোমার?
হ্যাঁ হ্যাঁ, এখানে
বাড়ি এখানেই? হ্যাঁ আমার বাড়ি এখান করে বীরচন্দ্রপুর সাইডে।
লাও একটা গাড়ি লাও, ভালো
বড় লোবো নাইন হান্ড্রেড, নাইন হান্ড্রেড, এটা তোমার পঁয়তাল্লিশ পড়েছে।
সব রেটে কত নিলে? পঁয়তাল্লিশ।
হ্যাঁ Insta three sixty,
নাম কি?
W B T boys,
W
boys, W B T boys, Sainthia. হ্যাঁ আরে ভাই কি করো, স্টার্ট মতো ঠিক আছে, ঠিক আছে। কি করবে বলো, পেছন থেকে এভাবে মেরে দিচ্ছে। না না আমার তেমন লাগেনি। সাইড করো, সাইড করো, সাইড করো, গাড়িগুলো সাইড করো আমাকে, দাদা সাইড করো একটু। ঠিক আছে, না প্রবলেম কিছু হয়নি। এ পেছন থেকে ধাক্কা মেরে দিছে, এই যে বুঝতে পারিনি মাঠঘাট ভেঙে গেছে, এ তো মাঠঘাট ভেঙে গেছে ফুল। সবাই এসো এসো এসো, দেখছো সামনে গাড়ি স্লো করছি, তুমি স্লো করো ওখান থেকে। ক্যামেরা আছে, সব রেকর্ড আসছে। এই ছেলেটা পেছন থেকে আসছি, স্লো করু দেখেনি, পেছন টায়ার মেরে দিলেছে মাঠঘাট। তো এ দাঁড়া, এ দাঁড়া, এ দাদা, খরচাটা কে দেবে? খরচাটা কে দেবে? কি খরচাটা? মাঠঘাট মারামারি কথাটা হচ্ছে না, শুনুন বলছি তো কি কথাটা, খরচাটা তো বলতে হবে, কারণ দেখো ক্যামেরা চলছে, লোকেও দেখেছে, এখানে ছোটোটা কাজ ছিল এটা আপনার টোটো, দেখলেন আমি গাড়ি স্লো করেছি, ঠিক আছে, গাড়ি স্লো করার পর কিন্তু পেছন থেকে ও এসে মেরেছে আমাকে, তো কন্ট্রোল করতে পারেন, আমি গাড়ি স্লো করে দিলাম তো এখানে, দেখলেন আমি ওখানে স্লো করে দিলাম গাড়ি, দেখছি বাস আসছে, ট্র্যাক্টর আসছে, আমি দাঁড় করে দিলাম গাড়িটা, ও পেছন থেকে এসে ওই গাড়িটা। আমি বলছি কিছু দরকার নেই, যে ক্ষতিটা হয়েছে আমার ক্ষতিটা দিলেই হবে, আমি তো অন্য কিছু বলছি না তো। চলো আমি তো বলছি তো খরচাটা দিয়ে আমি তো কিছু বলছি না যে ভুল হয়ে গেছে, ভুল আমাদেরও হয়, ঠিক আছে। কে এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম আছে ক্যামেরাটা। হ্যাঁ চলো, স্যার সাইডে দেখেন। হুম, আমি স্লো স্লো আসছি, দেখছি ট্র্যাক্টর আছে, স্লো করে দিলাম। এবার তাও যে পেছন দিয়ে মেরেতে কি,
তোমাদের গাড়ি পিক আপের থেকে তোমাদের ছেলেদের পিক আপ তো বেশি গাড়ির থেকে।
আমি তো স্লো করে দিয়েছি না, ট্র্যাক্টর আসছে, আমি তো দেখছি। আর তখন আমি যদি মিথ্যা বলি না, শুনুন শুনুন, এই যে কাকা, আমি যদি মিথ্যা বলি না, তখন ক্যামেরা লাগানো আছে, সব রেকর্ড হচ্ছে, সব রেকর্ড হচ্ছে, আমি গোটা রাস্তা যা আসছি।
ছেলে পিলে।
হ্যাঁ, এবার আমি তো বলছি না ভুল হতেই পারে, এবার আমার যেমন ভেঙে গেছে গাটা সেটা লাগিয়ে দিতে হবে। ওই সামনে পাতা হরক্ষণ করে হিরো এক্সট্রিম সামনে মাঠগার্ড, তোমাদের শোরুমে যোগাযোগ থাকবে তো, কন্ট্যাক্ট করে দেখো তো কীরকম প্রাইস আছে। এক মিনিট দাও, এক মিনিট দাও, আমি কল করে জেনে নিচ্ছি।
ঠিক হবে না, হ্যাঁ এমনিতে ঠিক করা যাবে। হ্যাঁ, তোমার কোথাও বাড়ি?
আবার দাঁড়ান, আমি কল করে জিজ্ঞেস করেছি কী প্রাইস আছে, আমি বলে দিচ্ছি, দাঁড়ান।
সাবধান, কখনো সোশ্যাল মিডিয়া অ্যাডস বা অজানা গ্রুপ থেকে ইনভেস্টমেন্ট টিপস নেবেন না। এটা সাইবার অপরাধীদের চাল হতে পারে, যা আপনার জমানো পুঁজি শেষ করে দিতে পারে। এরকম যে কোনো report national cyber helpline one nine three জিরোতে অবিলম্বে জানান। গৃহ মন্ত্রণালয় দ্বারা প্রচারিত। সাবধান, কখনো সোশ্যাল মিডিয়া অ্যাডস বা অজানা গ্রুপ থেকে ইনভেস্টমেন্ট টিপস নেবেন না। এটা সাইবার অপরাধীদের চাল হতে পারে, যা আপনার ওয়ান নাইন থ্রি জিরোতে অবিলম্বে জানান। গৃহ মন্ত্রণালয় দ্বারা প্রচারিত। সেই ব্যক্তিকে আপনি
ও না, এরকম কি সাইলেন্সার তো ইতে পায়ে ছেড়ে গেছে, তখন ওই নিচে তাকাই
না।
এটা সাইবার অপরাধীদের চাল হতে পারে যা আপনার জমানো পুঁজি শেষ করে দিতে পারে। এরকম যে কোনো রিপোর্ট national helpline one nine three জিরোতে অবিলম্বে জানান।
এবার মেন ব্যাপার
গৃহ মন্ত্রণালয় দ্বারা প্রচারিত। সাবধান, কখনো সোশ্যাল মিডিয়া অ্যাডস বা অজানা গ্রুপ থেকে ইনভেস্টমেন্ট টিপস নেবেন না। এটা সাইবার অপরাধীদের চাল হতে পারে যা আপনার জমানো পুঁজি শেষ করে দিতে পারে। এরকম যে কোনো report national cyber helpline one nine three জিরোতে অবিলম্বে জানান। গৃহ মন্ত্রণালয় দ্বারা।
কোটাসুরে নয়, তুমি কোটাসুরে দিতে পারবে না, একমাত্র সিউড়িয়া সাঁইথিয়া দিতে পারবে না মাল না। হ্যালো, এ উঠেছো?
হ্যালো, হুম,
বলছি তোমাদের ম্যানেজার ফোন ধরছে না গো।
এই সকালে ম্যানেজার ফোন আজকে।
হ্যাঁ হ্যাঁ বলছি ওই গাড়িটা না অ্যাক্সিডেন্ট হয়েছে, তো সামনে মাঠগাটা ফুল ভেঙে গেছে একদম, সামনে মাঠগাটা ভেঙে গেছে অ্যাক্সিডেন্টে।
ম্যানেজার ফোন ধরছে না? হুম, কিসের ম্যানেজার?
এই মোড়ে সড়ে এখান করে পেছন থেকে একটা ভাই এসে মেরে দিয়েছে পেছন থেকে।
নিয়ে চলে এসো।
এবার নিয়ে চলে এসো তো বলতে মানে প্রাইস কেমন লাগবে বলো? ওখান তো মানে ভেঙেছো, তো খরচাটা দিতে হবে। আমি তো বলছি কিছু লাগবে না, তুমি খরচাটা তো দাও, সামনে মাঠগাটা যেমন ভেঙে গেছে গোটায়।
ম্যানেজার তো দশটা কম ফোন তুলবে না, ম্যানেজার দশ টাকা কম ফোন তুলবে না।
হ্যাঁ সেটা ব্যাপার, এবার প্রাইস কিরম পড়তে পারে বলো তো? এক্সট্রিমটা আমার
হ্যাঁ,
আমার এক্সট্রিমটা গো, ব্ল্যাক এক্সট্রিমটা কিরম প্রাইস হতে পারে এটা?
কিরম
ওই সামনে মাঠগাটা কিরম প্রাইস হতে পারে?
কত হবে মাল আছে নাকি তার উপর
তোমাদের যে পার্টস দেয় ওই ছেলেটার নাম কি, সেই সজল নাকি বলো না, ওকে জিজ্ঞেস করো না একবার।
পারবো পারবো।
এবার মেন ব্যাপার এখন তো নটা বাজেনি, ফোনই তুলবে না তো, সেটাই তো ব্যাপার।
বেশ, তুমি ইয়ে আমি তোমাকে আধ ঘন্টা পরে ফোন করছি।
তা আধ ঘন্টা পর আমি দাঁড়িয়ে আছি, আমাকে বেরিয়েও যেতে, আমি শোরুমেই যাচ্ছিলাম তোমাদের ওখানে, কিন্তু এবার যেতে যেতে মোড় সরে এই ব্যাপার হয়ে গেল।
তুমি ইয়ে তোমার যে পেপারগুলো আছে না,
কি বলছো?
ওই যে পেপারগুলো আছে পেপারগুলো নিয়ে চলে এসো। যদি ইন্স্যুরেন্স ক্লেম হয়,
ইন্স্যুরেন্স হয়ে আছে, ইন্স্যুরেন্স ক্লেম করলাম না স্যার, সেকেন্ডে ফার্স্ট অ্যাক্সিডেন্টে তো ইন্স্যুরেন্স ক্লেম করলাম গোটাটা, ইন্স্যুরেন্স আর হবে না তো। ফার্স্ট অ্যাক্সিডেন্টে তো হয়ে গেছে ইন্স্যুরেন্সের কাজ না।
কতদিন ছিল গাড়ি বয়স?
গায়ে এক বছর পেরিয়ে গেছে তোমার, এক বছর হয়ে গেছে।
হ্যাঁ,
তো কিরম প্রাইস?
টাকা দিয়ে চলে যাবো তো?
টাকা হয়তো পেমেন্ট করছে ভাইটা, কিন্তু আবার প্রাইস কত পড়বে সেটা তো আমি বুঝতে পারছি না না। আর পেছনে দাদা, পেছনে কিছু হয়নি তো? পেছনে পেছনে কিছু হয়নি, যা হয়েছে সামনে হয়েছে এটা। হ্যাঁ একশো পঁচিশ সিসি এটা। হুম তাহলে এবার কী করবো বলো, কত প্রাইস নেবো কাছে,
হুম,
কত নেবো বলো ওর কাছে? মাটা তো লাগাতে হবে ফুল।
টাকা মাধ্যমে না।
হ্যাঁ টাকা দেবে বলছে, তা কত নেবো সেটা তো আমি বুঝতে পারছি না। ওটা কত প্রাইস পড়বে এটা?
তাই একবার
হ্যাঁ আমি বলো তুমি যে, হ্যাঁ জেনে বলো।
যাবো গাড়ি তো
বলছে, জানছে, বলছে।
যাইনি তো
ঠিক আছে। হুম আছে বলছে এখানে। হুম হ্যাঁ হুম কি হ্যাঁ তো এটা ধরো এটা প্রথমত পাওয়া যাবে না, আর এই গাড়ির মাল কিন্তু এখন অ্যাভেলেবেল নয়, প্রাইস হাই লাগবে। তুই চলে যাওয়ার রেকর্ড হয়ে গেছে, সব পোস্ট হয়ে যাবে, কোনো ব্যাপার না। ও আছে মোর থানা ফোন নাম্বার আছে, দেখে নেবো। আমি সেটা তো বলছি, আমার আমার যেমন কিছু ক্ষতি হয়নি। কোটা শুধু দত্ত অ্যাভেলেবেল নেই মাল না, একমাত্র সাঁই সিউড়িতে দিচ্ছে, সাঁইথিয়াতে আছে ওখানে। এখন তো ম্যানেজার তো আমার সঙ্গে ফোন নাম্বার আছে, ম্যানেজার তো ফোন তুলছে না, ওঠেনি তখন। হুম এই গাড়িটা ভেঙে গেছে সামনে। হুম এবার পাল্টিয়ে দেবো, ধর ইন্স্যুরেন্স তোমার নেই, ইন্স্যুরেন্স আগে একবার অ্যাক্সিডেন্ট হয়েছিল, সে বলছে তোমার ইন্স্যুরেন্স করে নেবো, ইন্স্যুরেন্স ছিল আমি করে নিয়েছি, কিন্তু এবার মালের দাম যেটা সেটা তো লাগবে।
অ্যাক্সিডেন্ট কে করে
পেছন থেকে একটা গাড়ি ঢুকে দিয়েছে, বাইক গাড়ি আছে ওখানে, যে সিভিক ভাই আছে ও ধরেছে, তাছাড়া আমার ক্যামেরাতে সব রেকর্ড হয়েছে।
গাড়িটা
এটা ক্যামেরা, ঠিক আছে, এখানে আমি যত রাস্তায় যা এসেছি সব এখানে রেকর্ড হয়েছে।
ক্যামেরা ম্যান কি হুম ইউটিউবার ইউটিউবার গো।
হুম হুম এবার পাল্টে দেওয়া তো ব্যাপার নয়, এই গাড়িটা বলতে গেলে এখন এক বছর লঞ্চ হয়েছে, এক বছরের মধ্যে লঞ্চ হয়েছে। এই পার্টসটা মনে হয় দু হাজার তিন হাজার টাকা দাম আছে, ঠিক আছে। এবার দু তিন হাজার টাকা তুমি নর্মালি দিয়ে দেবো না, আর মেন পার্টসটার জন্য আমার এখন এক মাস ঘুরতে হবে, সিউড়ি যাওয়া আসা করতে হবে। এবার আমার সেই দায়িত্বটা কে নেবে, আমি সেটাই বলছি। আমার যে বেশি, আমি তো সেটাই বলছি, বেশি কিছু করতে হবে না, পার্টসের দামটা যেটা আছে আমাকে দিয়ে দাও, আমি চলে যাচ্ছি। আমি আর আমি সাঁইথায় যাচ্ছিলাম, শোরুমে যাচ্ছিলাম আমি কাজের জন্য। হ্যাঁ হ্যাঁ না এখন এতদিন অ্যাভেলেবল হয়েছে, মানে এই গাড়িটা যে প্রথম লোডের গাড়ি যখন প্রথম এসেছিলো তখনকার গাড়ি এইটা এক বছর ওপর হয়ে গেল।
তাহলে এই বাইকটা অ্যাভেলেবেল নাই নাকি?
হুম এটা আমাদের ইউটিউব যে চ্যানেল আছে, মানে এখন রেকর্ড হচ্ছে, এখন পোস্ট হয়নি, এবার বাড়িতে গিয়ে পোস্ট করা হবে।
নিয়ে গেলি বা এখন আর কথা এখানে হবেই না।
হবে না, এই দেখো দাদা, হবে না তো, এই দেখো ফুটেজ আছে, দেখো ফুটেজ আছে, ফুল ফুটেজ আছে, ও পেছন থেকে গেছে মেরেছে, ফুল রেকর্ড হয়েছে। ডাইরেক্টকে বেশি কিছু বলা না। আর আমাদের কথা পুলিশে গেলে কি, আমাদের যে গ্রুপ আছে না, রাইডার গ্রুপ, ওখানে এক্ষুনি পোস্ট করে না একশোটা ছেড়ে চলে আসবে এক্ষুনি। কিন্তু আমি ঝামেলা করতে চাইছি না, আমি বলছি আমার পাঁচটা যেমন গিয়েছে, তুমি পাঁচটা টাকা দিয়ে দাও, আমি চলে যাচ্ছি, আমি কিছু ঝামেলা করছি না।
বাড়ি বাড়ি
হুম হ্যাঁ, ওর বাড়ি এখান করে মোটর কথা বলছি, ওখান করে দাঁড় করে রেখেছে ওকে।
আমার বাড়ি কোথায়?
হ্যাঁ বলছে টাকা দিয়ে দেবো বা কত প্রাইস, এবার আমি তো বেশিও নেবো না, আমি বলছি বেশি নেবো না, আমি শোরুমে কল করে জিজ্ঞেস করছি কত দাম আছে, তুমি টাকা দিয়ে দাও আমি চলে যাচ্ছি। শোরুমে এখন মানে নটা ছাড়া তো খুলবে না শোরুম। এবার যাকে ফোন করলে ম্যানেজার বলছে দাঁড়া আমি তোমাকে কল করে বলছি। হ্যাঁ হ্যাঁ গাড়ি আমাদের। হুম কি আমি তো বলছি, আমি এক্ষুনি যে একটা কল করি যে আমাদের টিমকে, এমন এমন ছেলে গাড়ি নিয়ে চলে আসবেন এখানকে, আমরা ভাবতে পারছি না। কিন্তু আমি আজ কোনো ঝামেলা চাইছি না যে হয়ে গেছে, ভুল হতেই পারে, আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি আগেও একবার অ্যাক্সিডেন্ট করেছিলাম, তখন ইন্স্যুরেন্স থেকে হয়েছিল গাড়িটা ছাব্বিশ হাজার টাকা আসবে হয়েছে ইন্স্যুরেন্সে। এবার আর তোমাকে ইন্স্যুরেন্স দেবে না, তাহলে আমাকে নিজেই পাল্টাতে হবে। তাই আমি বলছি পাঁচটার দামটা আমাকে দিয়ে দাও, আমি চলে যাচ্ছি। হ্যালো জানলে?
হ্যালো হ্যালো,
হ্যালো বলছি জানলে?
বলছি ও ফোন তুলবে না, ঠিক আছে?
হ্যাঁ
মোটামুটি
তাহলে কি কত নেবো আমি, আমি তো বুঝতে পারছি না। বিএস সিক্সের প্রাইসগুলো কীরকম আসে, এটা সেরম সেরম সেম প্রাইস আসবে।
তুমি মোটামুটি ওই দু হাজার টাকার মতো লাও।
দু হাজার টাকার মতো নেবো।
হ্যাঁ।
বেশ দাঁড়াও। এ কোথায় যাবি রে? দাঁড়াও কথা বলেন। কি বলছে দু হাজার টাকার মতো নিতে বলছে, প্রায় প্রাইস আরও বেশি আছে বলছে, শোরুম এখন কল তুলছে না, তোমার নতুন গাড়ি দু হাজার টাকার মতো লাগবে, জিজ্ঞেস করে নেন। এবার তারপরে আরও খরচা হবে, লাগানোর খরচা, তারপরে সিউরাম এখন মোটামুটি এই গাড়িটা এখন নতুন গাড়ি, ঠিক আছে, মোটামুটি আমাকে দশ বার যাওয়া আসা করতে হয়, তবে আমাকে পাঁচটা দেবে। এবার আমি ওই সব আমার পার্টসের দাম দিলে আমি চলে যাচ্ছি, এটাই ব্যাপার।
পার্সের দাম তো সম্পূর্ণ দেওয়া সম্ভব নয়।
এবার দু হাজার টাকা পাঁচটার দাম বলছি, শুনুন পাঁচটা, হ্যাঁ এবার আমি বলছি,
ফিফটি ফিফটি রাস্তাঘাটে চলতে গেলে তোমারও ভুল হবে।
আমি তো শুনুন এবং আমার কথাটা শুনুন, আমি আগেবার যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল আমাকে সেম অ্যাক্সিডেন্ট রেকর্ডিং হয়েছিল আমার চ্যানেলে আছে দেখবেন, তো আমাকে সেম পেছন দিয়ে এসে মেরেছিল, দু হাজার টাকা দাম বলছে পাঁচটা।
ওকে দেখো তো, দেখো তো,
এটা ক্যামেরা, এটা যা দেখছেন সব রেকর্ডিং হচ্ছে।
ইউটিউব
হ্যাঁ
দু হাজার টাকা এনে দে। হ্যাঁ
W B T boys, W B T boys, হুম ঠিক আছে।
চলো ওইখানে চলো।
হ্যাঁ দাঁড়া, আমি এখানে ফাইল তোলা হচ্ছে, দিয়ে আমি যাচ্ছি তোমার কাছে। তুমি হ্যাঁ তুমি শোরুম খোলো, আমি যাচ্ছি ওখানে, দিয়ে ওখানে ম্যানেজারের সঙ্গে কথা বলে নিচ্ছি আমি।
বুঝতে পারলে তো ব্যাপারটা? ধরো টাকাটা এরকম ভাবে ধরো, দাঁড়াও ওখানে।
হুম হুম ঠিক আছে ঠিক আছে, thank you দাদা। হ্যাঁ আমি তো বলছি না, আমি তো বলছি ভুল হতেই পারে, কারণ আগের বার যখন অ্যাক্সিডেন্ট করছে কোটা শুধু একদম শোরুমের সামনেই, কিন্তু সেটা শোরুমের সামনে ছিল বলেই দিয়ে ওরা বলছে তোমার তো ইন্স্যুরেন্স আছে, আর একটা বৃদ্ধ লোক করেছিলাম, আমি ঠিক আছে ইন্স্যুরেন্স আমি ক্লেম করলাম, ইন্স্যুরেন্স আমি একবার দিয়ে দিয়েছে, ঠিক আছে।
ছোট ছেলে, বুঝতে পারলে তো? এবার বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
তো ফাইনাল দেখলে যে অ্যাক্সিডেন্টটা মানে কী বলবো, মানে জাস্ট পেছনে আসছিলো ঠুকে দিয়েছে পেছন থেকে। তো দেখো কিছু করার নেই, তো মানে যা হবার সে তো হবেই। মানে নতুন গাড়ি আমি যত যত্ন করে রাখতে যাচ্ছি না তত মানে প্রবলেম, তত প্রবলেম দেখা দিচ্ছে আস্তে আস্তে। তো দেখো বেশি কিছু করার নেই, যে হাজার টাকা দিল তো হাজার টাকা তো বেশি গাড়ি ঠিক হবে না, পেছনের নাম্বারগুলো সব একদম বেঁকে গেছে। বলে তোদের নাম্বার করা নাই এত অসুবিধা, তোদের মোড়ে মার ঠুকে দিল গাড়ি, তোদের মোড়ে গাড়ি ঠুকে দিল, পেছন থেকে একটা রয়্যাল এনফিল্ড নিয়ে আসলো হান্টার নিয়ে, এমন টাকা ঠুকলো আমার ঠেলা টোটো মোটর শুনে ফেল দিল, সামনে মাঠ গাড় ভেঙে গেল, দিয়ে আমার হাজার টাকা দিল। আমি কী বলবো তোদের সিভিকে, আমি তো সব রেকর্ড হচ্ছে পোস্ট করবো, আমি আমি তো পোস্ট করবোই, মোটর থানার নাম বন্ধ করবো আমি, সিভিকে বডিতে নামও লেখা আছে সবই মার করবো আমি। আমাকে বলছে আমার শোরুমে তখন নটা বাজে ফোন ধরবে না, নিয়ে জিজ্ঞেস করলাম তো বলছে তখন ফোন তখন ধরবে না, তোমার যে গাড়ি মিনিমাম দু হাজার টাকা আড়াই হাজার টাকা খরচা আছে। আমি বেশ নিয়ে বললাম তখন দু হাজার টাকা মতো খরচা আছে, বলছে ওই তখন ফিফটি ফিফটি ওইরকম তো হয় না, বলছে ফিফটি ফিফটি হয়। আর আমি হাজার টাকা গাড়িটা ঠিক হবে, বলছে তোমাকে ওই করতে হবে, দিয়ে হাজার টাকা দিল, তো হাজার টাকা গাড়ি ঠিক হবে, পেছনের নাম্বারটা কী করেছে দেখ, ওই তো পুরো দৌড়, মানে আমি হালকা ট্র্যাক্টর আছে সামনে, হ্যাঁ আমি গাড়িটা স্লো করে দিলাম, পেছন থেকে এসে একটা গাড়ি মারলো, গাড় থেকে গাড়ি সোজা চলে গেলো। তো গাড়ি স্যার তালতলা ঢুকবো এখনই সাঁইথিয়া।
আর পেট্রোল যতটা এখন ঠিকঠাকই আছে নর্মালি, পাম্পে যাওয়ার দরকার নেই। আর ছেচল্লিশ বাজছে, নটা ছাড়া তো শোরুম তো খুলবে না, তো তুফানও আসছে ওখান থেকে, তুফানকে নিয়ে চলে যাবো। আর এদিকে রনি আসছে। দিন কিন্তু আমি ক্যামেরা লাগিয়ে আসি না, তো আজকে যেহেতু ক্যামেরা লাগিয়ে এসেছি বলে ব্যাপারটা ধরা পড়লো, ঠিক আছে, নাহলে কিন্তু ক্যামেরা নাহলে তো মানে ওখানে কোনো ফাইসা হতো না। তো প্রথমে দাদাটা কি বলছে, বলছে যা বা হয়ে গেছে চলে যাও, ঠিক আছে। তো সেটা কোনো কথা হলো, মানে নিজেদের মধ্যে হয়তো কোনো দাদা ভাই কিছু ব্যাপার, ঠিক আছে। তো কিন্তু যখন যখন বলেছি যে ক্যামেরা দেখো সবে রেকর্ড হয়েছে, তখন কিন্তু ওখান থেকে বলছে ঠিক আছে দাঁড়াও, ওখানে ফাইসলা করা হচ্ছে। তো গাইস এখন এখানেই দাঁড়াবো, ঠিক আছে, এখানে করেই দাঁড়াবো। আর কি বলবো, মানে ফুলি ফেটে গেছে, এটা ডবল টেপ, কিছু হবে না, এটা জাস্ট চেঞ্জ করতে হবে, ঠিক আছে। আর নাম্বার প্লেটের অবস্থাও দেখছো, এদিকে কিছু তেমন কিছু হয়নি, ঠিক আছে। তো জাস্ট এদিকেও ফাইবারটা মানে যে ঠিকঠাক করেছিলাম আবার জায়গা তাই হয়ে গেল, প্লেট ওপরটা ফুল ভেঙে গেছে, পেছনে গার্ডও ঠিক আছে। তো দেখো বেশি কিছু প্রবলেম হয়নি, জাস্ট যেটা বসলাম ওটাই, ঠিক আছে। আর দেখি রনি আসছে বলছে, কখন আসছে দেখি ফোন করে।
হ্যাঁ
আসছিস?
হ্যাঁ
বেশ তাড়াতাড়ি চলে এসছি আমি
তুমি কোথায় আছো?
তালতলায়, ঠিক আছে। হুম এই যে আমারও লেগেছে, দাঁড়া এটা করবো তবে তো। থাক থাক।
তো গাইস তোমরা দেখলে যে কীভাবে কি অ্যাক্সিডেন্টটা হলো, আর গাড়ির যে ক্ষয়ক্ষতি তো দেখলে তোমরা যে বাসটা ওটা কেবল ভেঙে গেছে গাড়িটা। তো ওটা দেখো পার্টস কিন্তু তখন অ্যাভেলেবেল নেই, গাড়ি মেরেছিল অরিজিনালি পেছনে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছি মানে নাম্বারগুলো কিন্তু একদমই বেঁকে গেছে এগুলো। আর এখানে দেখো গাড়িটা মেরেছিল ঠিক এটুকু করে, তো ওখানে করে মারার পর গাড়িটা হাঁচকে মানে সামনে চলে যায় আর ভেঙে গেছিলো এটুকু। তো দেখো এখন কিন্তু পার্টস অ্যাভেলেবেল নেই, তো তাই আমি আপাতত র্যাপ করে নিয়েছি, আর ওখানে আটা দেওয়া আছে, ফেভিকুইক মারা আছে। তো দেখো এটা হচ্ছে ব্যাপার। তো ছেলেটাও সেরকম কোনো দোষ না, ও দেখছিল একই সাথে যাচ্ছিলাম বা ও মানে বুঝতে পারেনি যে হঠাৎ করে যে সামনে ব্রেক, মানে ও সামলতে পারেনি গাড়ি, ঠিক আছে, এটাই ব্যাপার, গাড়িটা কন্ট্রোল করতে পারেনি। আর তো এটা হয়েছে আপাতত। আর পার্টস যার দাম যা বুঝলাম এখন প্রায় চোদ্দো পনেরোশো টাকার ওপরে দাম আছে পার্টসটা, ঠিক আছে। কিন্তু পার্টসটা তখন অ্যাভেলেবেল যেহেতু নাই, তো কিছু করার নেই, তো অ্যাভেলেবেল যখন আসছে সিউড়িতে। আর আজকে যাওয়ারই কথা ছিল সিউড়ি, কিন্তু কী বলবো মানে শরীরটা একদম খারাপ করছে। আর স্টিকারিংটা দেখছি যে সামনে ছিল, তো সামনে কিন্তু নেই, এখন কিন্তু পাশে রয়েছে। তো এদিকে ইউটিউবটা দিয়েছি আর ইনস্টাটা দিয়েছি এদিক করে, ঠিক আছে, এদিক করে ইনস্টাটা দিয়েছি, ঠিক আছে। এটা তো এটা হচ্ছে ব্যাপার। তো নেক্সট কোনো প্রবলেম নেই। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক, তো নেক্সট ভিডিও দেখা হচ্ছে আবার। তো টাটা, গুড বাই।